আজকে দেখো পুজোর দিনে, সরস্বতী পুজোর দিন, চোদ্দোই ফেব্রুয়ারি, চারিদিকে কুয়াশা, মনে হয় পরে রোদ উঠবে, ওয়েদারও বেশ ভালোই হবে, বৃষ্টি তো নেই। আর ছেলে ছেলে স্কুলে যাচ্ছে, এই যে কুর্তা পরেছে একদম সরস্বতী পুজো স্পেশাল, নতুন একদম, অঞ্জলি দেবে, ঠিক আছে? চলো, হ্যাঁ টাটা। হ্যাঁ হে ফ্রেন্ডস, চলে এসেছি তোমাদের কাছে। সকালে তো দেখলে ছেলে চলে গেল স্কুলে, আমিও রেডি, আটটা বেজে গেছে, একদম রেডি। ওদিকে সব ব্যবস্থা করেই এসেছি। আর একজন টিচার আছেন, উনি ওদিকটা করছেন, আমি তারপর এদিকে ফুল আর মিষ্টি নিয়ে যাব, ঠিক আছে? তো চলো, এই আমার মোটামুটি সাজ। আর আমি তো জানো সেপ্টাম পরতে ভালোবাসি প্রচণ্ড, সেজন্য পরে নিয়েছি, ঠিক আছে? আর এই হচ্ছে আমার ইয়ে, আর দাঁড়া দেখিয়ে দিই। আর গলাতে পরেছি চন্দানি পালস, ওকে, কানে আছে গোল্ড। এটার ইয়েটা পরলাম না, যেহেতু গোল্ড আছে সেটা পরলাম না, আর ম্যাচিং করে কোনো সমস্যা নেই। আর টিপ তো আমি এভাবেই পরি, দেখিয়ে দিয়েছি। আর চোখটা একটু দেখিয়ে দিই, আজকে একটু গ্রিন স্মোকি I করেছি, এই যে, ঠিক আছে, তোমাদের দেখিয়ে দিলাম এটা, যেহেতু আমি এই শাড়ি পরেছি, এই যে দেখো, পরে আবার দেখতে পাবে। তো সাথে থাকো, চলো প্রত্যেককে হ্যাপি সরস্বতী পুজো আর হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, ঠিক আছে? হ্যাঁ, এই যে দেখো আমার স্কুলের সরস্বতী বাগদেবী মা সরস্বতী চলে এসছে। এবার হবে সমস্ত জোগাড় হয়ে গেছে, পাশে পাশে স্কুলে হচ্ছে তোমার পুজো শুরু হয়ে গেছে, তারপর এখানে আসবে। আর এইদিকে সব সব এইদিকে সব হই হই করছে। হ্যাঁ হ্যাঁ সেটাই এখনো চলছে। পেয়েছো বেদানা পেয়েছো? আচ্ছা হ্যাঁ, বাক্সটা কোথায় গেল? বাক্সের মধ্যে দাও, বাক্সের মধ্যেই দিতে হয় ওটা। হ্যাঁ, তাহলে কেমন দেখতে লাগছে না ওটা? আচ্ছা, খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। এই দেখো, হ্যাঁ সত্যি দেখো আলপনা দেখতে পাচ্ছ আমাদের ছাত্রী। আর এই ইয়ে যে কালারগুলো রেখে গেছে, কাজ দিয়েছিল ভালো। হ্যাঁ সেটাই, ওই কালারটা আমার বর কিনে দিয়ে গেছিলো এখানে, বুঝলে তো? ও ওই কিছু কাজ করছিল এখানে, হঠাৎ করে দরকার পড়ে গেছিলো, দিয়ে কিনে টিনে করে এখানে রেখে দিয়ে গেল, বলছে থাক রাও, কাজে লেগে গেল। হ্যাঁ তোমায় দেখিয়ে দিই, দেখো এই যে, এই দাঁড়াও, হ্যাঁ এই আমাদের আলপনাকে দিয়েছে দেখেছো? এই দোয়েল, এই যে আমাদের বাণী বন্দনা এখনো চলছে।
দেখো মালাগুলো এত সুন্দর পেয়েছি না আসার সময় নিয়ে, হ্যাঁ মালাগুলো একদম বড় বড় ইয়ে, এবং এখন মালাটা একটু দামটা কম আছে, কালকের চল্লিশ টাকা ছিল জানো পুজোর আগের দিন। আমি দরকার নেই, পুজোর দিন আমি নিয়ে যাবো, টাটকা মালা নিয়ে যাবো। তো চলো, আর এই যে তোমাদের পাশে পাশে স্কুল, এই স্কুলে ওখানে ঠাকুরমশাই আছেন, ওখান থেকে আমাদের চলে উনি মানে একজনই দুই স্কুলের পুজো করে, ঠিক আছে। এই যে আমাদের ছোট্ট ছোট্ট আমাদের কুড়িরা, ওরে বাবা রে বাবা, কি রে রিয়া, কি মিষ্টি লাগছে রে তোকে দেখতে। আর একজন আসছে কই? ওরে বাবা রে, আমার রিয়া সুন্দরী, কি সুন্দর লাগছে রিয়াকে। তো এই যে কলা গাছ দিয়ে এ করা হয়েছে, এটা আমি আমের এটা প্রতি বছর আমিই নিয়ে আসি করে, তো নিয়ে চলে এসেছিলাম, সাজিয়ে দিয়ে গেছিলাম। ও মাস্টারমশাই চলুন।
হ্যাঁ, ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ, এঁকেছিস? আজকেও দেখাতে হবে তোকে।
নাকের মাস্টারমশাই পুজো করেছেন তো মাস্টারমশাই?
এই হচ্ছে তো।
আচ্ছা চলুন। দেখো আমাদের এক ছাত্র কি সুন্দর এঁকেছে, দেখো, ও লাভলি। ওরে বাবা, অ ক খ, ও বাবা রে বাবা এ বাবা, তোমার নাম কি বেটা?
অয়ন গুই।
অয়ন গুই। দেখো অয়ন গুই এঁকেছে, কি সুন্দর করেছে। এটা বাঁধিয়ে রাখিস বেটা, বুঝলি, খুব সুন্দর হয়েছে। এই যে সব যাচ্ছে ঘর ভরতে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঘর ভরতে যাচ্ছে। আচ্ছা আমাদের মেয়েরা নিজেরা সব করেছে, দেখো নিজের হাতে এইগুলো, দেখি তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এই যে দেখেছো, কচি কাচাদের হাতে নিজেরা কি সুন্দর করেছে। এরা যেটাই করবে নিজেদের, এদেরই তো পুজো বলো, তাই না? আর এইভাবে সব সাজিয়েছে যা পেরেছে, ঠিক আছে। তো ঠাকুরমশাই ঘর পড়তে গেলে বলে দিলাম। এই যে ঠাকুরমশাই চলে এলেন, ঘর স্থাপন হচ্ছে। দেখো সব আমাদের কচি কাচারা চলে এসছে, সব জ্যান্ত সরস্বতী।
হ্যাঁ,
আমাদের মা।
এইটা হলো এই এই জিনিস। আর এটা।
আচ্ছা বুঝে গেছি, হ্যাঁ বুঝে গেছি ঠাকুরমশাই, আর হবে না ভুল, বুঝে গেছি। হ্যাঁ এই যে এ বাড়িটা আছে ঠাকুরমশাই, এই মালাটা আছে মায়ের। হ্যাঁ
দেখবেন পিছনে আপনার মোমবাতিটা আছে,
হ্যাঁ, একটু সাবধানে করবেন।
ওটা গিট দিয়ে দিতে হবে।
ওটার মাঝে ঘি দিতে হবে ঠাকুরমশাই, জানেন?
আচ্ছা, ওদিকে যাবো, দিয়ে দিই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠাকুরমশাই ঠাকুরমশাই করে নিচ্ছে। হ্যাঁ। তুমি একটুখানি ইয়েটা ধরো দেখিনি, পারবে? হ্যাঁ ঠিক আছে, দেখো তো দোয়েল ঠিক আছে,
দাদা জিনিসটা দিয়ে
মালাটা ভালো হয়েছে। দেখে দেখে মায়ের জন্য সেরা জিনিসগুলো নিয়ে এসেছি। হ্যাঁ হ্যাঁ, এই যে পুজো স্টার্ট হয়ে গেছে। হ্যাঁ সাজিয়ে দেয় তো। বলছি ও বাচ্চা তো, ওর অঞ্জলি হবে তো? হ্যাঁ ওর অঞ্জলি তো হবে, বাচ্চা তো। আরতি হচ্ছে, সব দাঁড়িয়ে পড়ো। এই যে আচ আচমন করতে হয় এবার ইয়েটা দিয়ে। হ্যাঁ
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু
ইয়ে পরে ফুল দেবে, আগে গঙ্গা জল দিয়ে আচমন করবে।
নম বিষ্ণু নম বিষ্ণু
এই যে এখন হ্যাঁ সেই
হ্যাঁ, আবার ফুল দিয়ে দাও, ফুল দিয়ে দাও। বিষ্ণু নম অপবিত্র পবিত্র বা কত বিমা তস্বরে পুণ্ডরীকাক্ষ সবজ্জ সুজি নম বিষ্ণু রে ফুলে নম এষ সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী শ্রী সরস্বতী দেব্য নম দিয়ে দাও। অবন্য অবন্য পায়ে দিয়ে দাও।
ওইটা ওইটাকে দিয়ে দাও, সব দিয়ে দেবে।
অল্প অল্প অল্প।
অল্প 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 আর একবার দিতে হবে।
সব হাতে হাতে দিয়ে দাও সবাইকে।
হ্যাঁ একটুখানি হলেই হবে বাবা।
হ্যাঁ হ্যাঁ নে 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 হ্যাঁ নে নে আর কে দিদি, আর কে দিদি দে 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 দিয়েছো।
সব হয়েছে?
এই কাপড় পরে কাপড়টা সরা।
এই ছেলেটা তুমি নিয়েছো?
হ্যাঁ, নম সরস্বতী।
আচ্ছা এবার হোমে বেদি সাজাচ্ছে, মানে ইয়েটা যজ্ঞকুণ্ড হবে, সাজানো হচ্ছে, যজ্ঞ হবে।
কে হাতে করে দিবে?
হাতে খড়ি আছে, ওই যে হাতে খড়ি আছে, একজন হাতে করে ম্যাডামের ছেলে হাতে খড়ি দেবে।
দে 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 দে।
এই যে দেখো, উলি বাবা হচ্ছু, কি ভিত্তি কি ভিত্তি।
অশ্ব দীর্ঘ
হ্যাঁ
ই লি,
হাতে খড়ি হচ্ছে আনুষ্ঠানিকভাবে।
এটা এ,
ওলে বাবালি, ও ও এ বাবা, কি মিথ্যে কি মিথ্যি, বাহ!
ও, হয়ে গেল। এ বি
দেখেছো আমাদের কি মিষ্টি একটা student.
E A G H I J I হতো J K বলো K L M
যজ্ঞ আরম্ভ হয়ে গেছে আমাদের। হ্যাঁ হ্যাঁ আসছি, হ্যাঁ স্যার স্যার আসছি। হ্যাঁ স্যার কি কালকে আসবেন স্যার? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে স্যার।
ওম শ্রী সর্বদেবায় ওম নারায়ণ সন্তান দেব।
চলছে হোম। আমাদের এই যে এই দুটো মেয়ে আমাদের, এই যে পুষ্পাঞ্জলি দাও, এগিয়ে এসো।
কে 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 কে
হ্যাঁ এরা বাকি ছিল, এরা এলো, এখন আবার দেয়া দিচ্ছে এরা।
ও বাবা, হাতে যা লাগিয়েছে রে।
হ্যাঁ হাতে দেখো কি সুন্দর মেহেন্দি করেছে হাতে।
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম অপবিত্র পবিত্র বা গত বা যশরী পুণ্ডরীকাক্ষ অবন্য সুধী নম এষ।
তবে বলো, কাঁচা বেলপাতাগুলো পুড়ছে বুঝেছো, ধোঁয়া হয়ে যাচ্ছে।
তোরা একটু ওদিকে চলে যা, হ্যাঁ ঘুরে যাবে, হ্যাঁ হ্যাঁ চলে যাও।
বড়কে হোমের টিকা দিচ্ছে, এবার আমরা হোমের টিকা নেবো। এই হোমের টিকা নিয়ে নেবে সব। চলো এই ইয়েকে চৈতালিকে বলো তো হোমের টিকা দিচ্ছে সব। হ্যাঁ এই তুমি নিয়ে নাও,
নে নে নে
তুমি নিয়ে নাও, এসো। ঠাকুরমশাই এদিকে দেবেন।
এই এই এই।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, গঙ্গা জল, গঙ্গা জল দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে বিকেল পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে আসবে ঠাকুরমশাই?
হ্যাঁ, বিকেল তো।
ঠিক আছে। নারায়ণ যাচ্ছে, যেখানে নারায়ণ দর্শন করে নাও সবাই। হ্যাঁ, এই যে প্রসাদ বিতরণ হচ্ছে। সব পেয়েছো বাবু? ওই তুই এখন এলি, কি অবস্থা! প্রসাদ দিয়েছো তো? ঠিক আছে, হ্যাঁ দেখছি তাই। কি মিষ্টি লাগছে রে তোকে, সবাইকে ভালো লাগছে খুবই। শ্রাবন্তী, এই তো শ্রাবন্তী, ওলে বাবালে। কালকে আবার চলে আসবে।
কাল আবার দশটার সময় চলে আসবি।
বিকেল বেলা কখন আসবি, কখন ওকে নিয়ে নেই, সন্ধে হয়ে যাবে, একবারে কালকে আসবি। হ্যাঁ, কি কি লাগছে দেখো একবার এদিকে, এদিকে এসে ভিডিওটা একবার দেখো, কেমন লাগছে দেখো, কি কালারফুল লাগছে দেখো, কি মিষ্টি, হ্যাঁ দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে। এটাই তো। তো হয়ে গেল দেখো, হোমের ফোঁটা নিয়েছি, এটা বিশাল ব্যাপার, মানে মা সরস্বতীর। তো প্রতি বছরই ঘটা করে করি, গত বছরও করেছিলাম, সেটাও পারলে দেখে নিও। এই যে তো হয়ে গেল মোটামুটি সব পুজো। এবার সন্ধেবেলা শীতল দেবে, এখানে এরা এসে দিয়ে দেয়, আমরা আসি না। আর তারপর কালকে আবার দধিকর্মা। তো চলো তাহলে আজকের মতো এখানেই।